মাছ উৎপাদনে দেশে রীতিমতো বিপ্লব ঘটেছে। Bangladesh এখন মিঠা পানির মাছ উৎপাদনে বিশ্বে চতুর্থ। থাইল্যান্ড, ভারত ও চীনের পরেই Bangladesh এর স্থান। মৎস্য অধিদপ্তরের পরিসংখ্যান বলছে, দেশে প্রতি বছরে গড়ে মাছ উৎপাদন বাড়ছে প্রায় দেড় লাখ টন। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার এক প্রতিবেদনে Bangladesh এর মাছ উৎপাদনে অগ্রগতির কথা তুলে ধরে বলা হয়েছে, বিশ্বে যে চারটি দেশ মাছ চাষে ব্যাপক সাফল্য অর্জন করেছে তার শীর্ষে থাকবে Bangladesh. সংশ্লিষ্টরা বলছেন, জাতীয় অর্থনৈতিক উন্নয়ন, জনগোষ্ঠীর পুষ্টি চাহিদা পূরণ ও দারিদ্র্য বিমোচনে কর্মসংস্থানের সুযোগ তৈরিতে এ খাতের রয়েছে অপার সম্ভাবনা। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।